আমরা সাধারণত জানি শুধুমাত্র ফোর্থ সিজন লঙ্গান ছাড়া বাদবাকি লঙ্গান ফেব্রুয়ারিতে ফুল আসে এবং মোটামুটি আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত গাছে ফল থাকে। আজ আমি দেখতে পাচ্ছি বা লক্ষ্য করছি আমার কালেকশানে থাকা পিংপং লঙ্গানে কিন্তু এখনও ফল আছে। তো চলুন, এই শীতের সময় আমরা জানি কিন্তু এই সময় কিন্তু পিংপং লঙ্গান থাকে না, শুধুমাত্র ফোর্থ সিজন লঙ্গান গাছে থাকে। দেখুন আমরা যদি লক্ষ্য করি, এটা আমরা ফোর্থ সিজন লঙ্গান, দেখুন এখানে কিন্তু নতুন করে ফুড সেট হচ্ছে। শুধুমাত্র ফোর্থ সিজন লঙ্গানই কিন্তু সারা বছর ফল দিতে সক্ষম, পিংপং লঙ্গান কিন্তু সারা বছর ফল দেয় না। আমার কাছে যে পিংপং লঙ্গানটা আছে শুধুমাত্র এই গাছটাতে, আমার কাছে কিন্তু পিংপংয়ের অনেকগুলো গাছ আছে, চারটে গাছ, শুধুমাত্র এই গাছটাতেই কিন্তু দেখেছি যে এবছর আমি তিনবার ফল পেয়েছি পরপর। তো এটা হচ্ছে আমাদের লাস্ট সিজনের ফল। আজ জানুয়ারি মাসের সতেরো তারিখ। তাহলে চলুন পিংপং লঙ্গানের টেস্ট কেমন, এর মিষ্টতা কেমন, এর ব্রিক্স মিটারের মিষ্টতা কত শো করছে, আমরা টোটালটাই ভিডিও থেকে দেখে নেবো। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি গ্রিন ওয়ার্ল্ড। দেখুন আমার কাছে পিংপংয়ের আমি আগেই বলেছি আপনাদেরকে চারটে গাছ আছে, শুধুমাত্র এই গাছটাতে আমি দেখেছি বছরে তিনবার ফল আসতে। এবং এই গাছের আরেকটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি, প্রচণ্ড ডোয়াপ নেচারের। অন্যান্য গাছগুলো প্রচণ্ড হাই গ্রোথ, এটা কিন্তু গ্রোথ প্রচণ্ড স্লো আমি লক্ষ্য করতে পারছি। এবং আজ দেখুন জানুয়ারি মাসের সতেরো তারিখ, গাছে কিন্তু ফল ঝুলছে অলরেডি। আমরা এই ফল দুটোকে আজকে হারভেস্ট করব, দেখবো মিষ্টতা কেমন টোটালটা। তাহলে চলুন এখান থেকে আমরা ফল দুটোকে হারভেস্ট করে নিই প্রথমে। দেখুন দুটো ফল কিন্তু আমরা হারভেস্ট করে নিয়েছি, এখন কিন্তু সেভাবে ম্যাচিওর হয়নি। তো টেস্ট করবার জন্য জাস্ট শীতে কেমন আসে সেই জন্য ফল দুটোকে আমরা হারভেস্ট করছি। আমরা এই ফলটাকে মাঝে বরাবর এবার ফাটিয়ে নিচ্ছি। দেখুন শ্বাস কিন্তু বেশ ভালো পরিমাণেই এসছে। দেখুন শ্বাসটা দেখুন, সিট মিডিয়াম সাইজ, সাধারণত পিংপংয়ের সিট কিন্তু মিডিয়াম সাইজ হয়ে থাকে, খুব একটা ছোটও নয় খুব একটা বড়ও নয়, মিডিয়াম সাইজের হয়ে থাকে। দেখুন বেশ শ্বাসটা কিন্তু বেশ ভালো, তবে জুসের পরিমাণটা মনে হচ্ছে এখন সেভাবে পাওয়া যাবে না যেহেতু শীতের সময়। তবুও আমরা একটু ট্রাই করবো আগে জুসটা, ব্রিক্স মিটারের মিষ্টতা কত এসছে আমরা দেখবার জন্য। তাহলে চলুন একটু ব্রিক্স মিটারে জুসতে দেখা যাক, যদি বার করতে পারি এর মিষ্টতা কত, আমরা চেষ্টা করব। হ্যাঁ জুস মনে হচ্ছে বার করা যাবে, বার করা গেছে অলরেডি। আজ জানুয়ারি মাসের সতেরো তারিখ, পিংপং লঙ্গান টেস্ট হচ্ছে। ওর ব্রিক্স মিটারের মিষ্টতা দেখব। মিষ্টতা এসছে আঠেরো প্লাস, উনিশের কাছাকাছি। দেখুন মানে আঠেরো প্লাস মানে উনিশের কাছাকাছি মানে তো নো ডাউট মিষ্টি, এ নিয়ে তো কোনো বলার কিছু নেই। সাধারণত পিংপং আমরা জানি কুড়ির কাছাকাছি থাকে, আজ এখনই কিন্তু উনিশের কাছাকাছি আছে। আমরা তার আগে একটু দেখুন ক্লোজ, তাহলে একটা টুকরো টেস্ট করে দেখব। লঙ্গান যেমন খেতে তেমনই, তবে একটু জুসের পরিমাণটা কম। সাধারণত যে সিজনে যে ফলটা হয় তার জুসই একটু বেশি থাকে, জুসিনেসটা।
এখন কিন্তু জুসটা একটু কম পাচ্ছি, তবে খেতে কিন্তু অসাধারণ। হালকা কিন্তু রোজি ফ্লেভার, অনেকটা এই সময়ের লঙ্গান যেটা আমি টেস্ট করছি পিংপংয়ের, হালকা কিন্তু আপনাদের কি বলবো রুবি লঙ্গানের কাছাকাছি একটু ফ্লেভার পাচ্ছি। রুবি লঙ্গানে কিন্তু একটা রোজি ফ্লেভার থাকে, তো সেদিকে বলতে পারি কিন্তু অসাধারণ লাগছে অফ সিজনে লঙ্গান টেস্ট। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের কালেকশনে একটা পিংপং লঙ্গান রাখতেই পারেন। তবে এর একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে পিংপং লঙ্গান কিন্তু ফলন কম হয় তুলনামূলক, সিডটা কিন্তু মাঝারি সাইজের হয়ে থাকে। কিন্তু যারা মাটিতে গাছ করতে চাইছেন বা টবে করতে চাইছেন পিংপং লঙ্গান করতেই পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।